শরীফের মধ্যে এসেছে এত সুন্দর মানুষগুলোকে কালকে আমতের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে কি বানানো হবে পিপিলিকা পিপিলিকা সেনিননি পিঁপরা পিফরা আপনার আমার মনের অজান্তে অনেক পিপিলিকা বন্ধু পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে মারা যায় আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে ও বন্ধু মানুষ কিছু ছোট ছোট পিপিলিকা বানানো হবে চার পাঁচ তাদেরকে আজাব বন্ধ ঘিরে ফেলবে আরে আজাব তাদেরকে চার পাঁচ ঘিরে ফেলবে তাদেরকে মাওলানা জাহান নামের দিকে টেনে হিছড়ে নিয়ে যাওয়া হবে আওয়াজ তুলে তুলে বলুন না আউযুবিল্লাহ আল্লাহু যদি দরুদ পড়েন আল্লাহ যদি জিকির করেন আল্লাহ আপনার কাছে আসে কি হয় কাছে যদি আপনার জান্নাতের দলিল পেয়ে গেলাম আর আপনি অহংকার করে কৃপণতা করে দুরুদ পড়েননি জিকির করেননি আপনার শরৎ হবে কালকে আমতির দিন বন্ধু পিপিলিকার শরৎ কিসের সরদ ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে অপমান তাদের চারপাশে ঘেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান নামের দিকে তাদেরকে টেনে হেসে নিয়ে যাওয়া হবে কারণ অহংকার করো না অহংকার একমাত্র মালিকের সাজে যার কোনো ক্ষয় নেই বিনাশ নেই যার কোনো মরণ নেই তিনি স্থান থেকে পর্যন্ত পবিত্র আমার কথাকে আপনারা বোঝেন

কবরটা জাহান্নাম আর যারা বন্ধ কাজ করবে তাদের জন্য কবর হবে জাহান্নাম জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ যারা জাহান্নামী ঈমানও নাই তাদের আমলও নাই কি নাই কি এ ইকু দিলে ভালো হবে না তো ইকু দিলে তোর সাউন্ড বাড়বে না এখানে সাউন্ড ইকু যদি সেটিং করে তোমাদের যে বক্স এই বক্স আমি কথাই বলতে পারবো না এমনি যাই আছে মোটামুটি আছে আর আমি তো একবারে মাইকের কাছে গিয়ে কথা বলছি যেন সবাই শুনতে পারে এখন যদি মাইক দুর্বল হয় তাহলে এটা ওনারও দোষ নাই আমারও দোষ নাই আমি সর্বোচ্চ রেদে এই চেষ্টা করতেছি আমি কিন্তু এই আমি কিন্তু ওই যে পাগলা তার নাম কি রাকিব না রাকিবকে কিন্তু বারবার বলছি আমার কি আমি কিন্তু তোমাদের বাড়িতে খাইতে যাব না আমি কিন্তু দেশে বিদেশে কোথাও কারো বাড়িতে এক গ্লাস পানিও খাই না আমার এটা অভ্যাস আজকে বহু বছর যোগ পার হয়ে গেছে আমি কিন্তু সব জায়গায় বলে থাকি আমার জন্য একটা জিনিস বরাদ্দ রাখবা সাউন্ড সিস্টেম যদি সাউন্ড সিস্টেমটা তোমরা আমাকে ভালো দিতে পারো আমি তোমাদেরকে প্রাণ খুলে আলোচনা শোনাবো তবে সাউন্ড যদি ভালো না হয় আমি সোজা নেমে যাবো তবে আজকের সাউন্ডটা ভালো না বেশিক্ষণ আলোচনা করতে পারবো না আপনারাও শুনে বুঝতেছেন তারপর আমি আলোচনা যতক্ষণ করা যায় করবো আপনারা একটু ধৈর্য ধরে শোনেন আমি একই মানে একদম নন স্টপে আমি আমার আলোচনাটা শেষ করব আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে কবরটা কি জাহান নামের গর্ত এবং জান্নাতের বাগান নেগেটিভ এবং পজিটিভ আলো এবং আধার আজকে জাহান নাম নিয়ে আলোচনা করব কারণ জাহান মানুষ শুধু চোখ মেললে দেখা যায় জান্নাতি মানুষ কোথায় আছে একমাত্র আল্লাই ভালো জানে বন্ধু কবরে যখন যাবে জাহান এমন পরিস্থিতি হবে মাটি তাদেরকে এমন ভাবে চাপ দিবে রে একটা হার আর একটা হারের ভিতর ঢুকে যাবে জোরে জোরে রে আমি আপনাদেরকে বলে দেই বন্ধু হজরত সামর এবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হতেকে হাদিস কানা বর্ণিত আমার নবী আপনার নবী দুজাহানের জাহানের নবী তিনি সব সময় প্রশ্ন করতেন একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন তোমরা কোনো স্বপ্ন দেখেছো কিনা তারা বললেন না নবীজি আজকে কোনো স্বপ্ন দেখিনি হাদিস কানা এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে নবীজি বললেন আমি আজকে একটা স্বপ্ন দেখেছি তোমাদেরকে বলবো কি করব আমি তোমাদেরকে বলবো এবার নবীজি যখন স্বপ্ন যখন তারা জানতে চাইলেন নবীজি বললেন দুইজন ফেরেস্তা আসলেন আমার কাছে এসে বললেন নবী গো চলুন আমরা ভ্রমণ করে আসি নবীজি ভ্রমণ করতে শুরু করলেন করতে করতে হঠাৎ করে দেখতে পাইলেন একজন ব্যক্তি এমন অবস্থায় দেখতে পাইলেন তাকে একজন ব্যক্তি এমন ভাবে পাথর নিক্ষেপ করতেছে বারবার তাকে পাথর মারতেছে বন্ধু পাথর যখন মারতেছে তার মাথাটা ক্ষেত্রে যাচ্ছে ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছে পাথর পাথরগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে আবার তিনি পাথরগুলো কুড়িয়ে আনতেছে কুড়িয়ে আনতে আনতে চাইয়া দেখে লোক তার মাথাটা আবার পুরো ইনটে হয়ে যায় এমনি ভাবে তার তার এই চলমান নবীজি প্রশ্ন করলেন এই অবস্থা কেন কয় সুবহান আল্লাহ নবী সামনের দিকে চলেন আপনারা মনে রাখবেন নবীজি সামনের দিকে হাঁটতে শুরু করলেন সামনের দিকে যাইয়ে নবীজি দেখতে পাইলেন একটা লোক এমনি একটা গদির মধ্যে চিৎ হয়ে হেলান দিয়ে শুয়ে আছে এবার নবীজি দেখতে পাইলেন একটা আশ্রয় তার কান তার ঘর এইগুলো শুধু এক দিক দিয়ে চামড়াটা তুলে ফেলতেছে আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে এই দিক দিয়ে চামড়াটা তুলে ফেলতেছে ওই দিক দিয়ে জোড়া লাগতেছে এমনি করে করে এই কন্টিনিউ চলতেছে এক দিক দিয়ে চামড়া তুলে আরেক দিক দিয়েটা এটা জোড়া লাগতেছে এমনটি করতে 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 নবীজি প্রশ্ন করলেন এমনটি কেন সুবহান আল্লাহ নবী গো সামনের দিকে চলুন নবীজি সামনের দিকে চলতে শুরু করলেন চলতে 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 বন্ধু নবীজি সামনের দিকে গেলেন যাইয়া দেখলেন আগুন আগুনের একটা চোলা দেখা যায় আগুনের এই চোলার মধ্যে উত্তপ্ত আগুন সুরগুল শোনা যায় চাইয়া দেখতেন এটার মধ্যে শুধু অলঙ্গ নারী পুরুষ জলতেছে কন্টিনিউ সৌরগোল হট্টগোল শোনা যায় বন্ধু আমি কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি বন্ধু যেটা এখন বর্তমান সমাজে মানুষের মধ্যে যেটা প্রচলিত আছে বোঝানোর জন্য নবীজি বললেন এখানে কারা এটা কি শুভানাল্লা নবী গ সামনের দিকে চলুন নবীজি সামনের দিকে চলতে শুরু করলেন সামনের দিকে চাইয়া দেখতেন বন্দর রক্তের নদী রক্তের নদীর মধ্যে একজন লোক সাঁতার কাটতেছে তিনি সাতার কেটে কেটে কুলে আসতে চায় তিনি সাঁতার কাটে কেটে বন্ধ কুলে আসতে চায় কিন্তু তিনি কুলে আসতে পারতেছে না যখন তিনি কুলে আসতে চায় আরেকজন পাথর হাতে নিয়ে কুলে দাঁড়িয়ে আছে যেই দিক দিয়ে কুলে আসতে চায় ওই দিক দিয়ে পাথর নিক্ষেপ করা হচ্ছে এই অবস্থা যখন চলতেছেন নবীজি প্রশ্ন করলেন এটাকে নবীজি যখন প্রশ্ন করলেন এটাকে এবার তারা বললেন ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সামনের দিকে চলুন নবীজি কিন্তু উত্তর দেন না নবীজি প্রশ্ন করতেছে উত্তর দেন না সামনের দিকে চলুন সামনের দিকে চলতেছেন যাওয়ার পরে দেখলেন কুচ্চি চেহারার একজন আগুন কি শুধু বৃদ্ধি করতেছে এটাকে সুবহানাল্লাহ নবিকর সামনের দিকে চলুন আবার সামনের দিকে চলতে শুরু করলেন সামনের দিকে গিয়ে দেখলেন ছোট ছোট বাচ্চা এত সুন্দর জান্নাতের বাগান লুকির পা যেন জমিনে মাথা যেন আকাশে এত বড় দেখতে পাইলেন ছোট ছোট বাচ্চা নবীজি প্রশ্ন করলেন এই জায়গা সম্পর্কে সোহান আল্লাহ নবীকে সামনের দিকে চলুন চলতে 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 সামনের দিকে চলেন সামনের দিকে এ গেলেন যাওয়ার পরে দেখতেন একটা গাছের মতো দৃশ্য নবীকে বললেন নবী গো এখানে চলুন চড়ার পরে তারা এক জায়গায় গেলেন যাওয়ার পরে দেখলেন ওই সুন্দর সুন্দর দালান কোটা দেখা যায় এখানে বন্ধু স্বর্ণের ইট দিয়ে রূপার ইট দিয়ে ভবন তৈরি করা জুড়ে

কিছু কিছু মানুষ দেখা গেল তার অর্ধাংশ অনেক সুন্দর আর অর্ধাংশ প্রশ্ন করা হলো নবীজিকে উত্তর দেওয়া হলো না এবার এই জান্নাত এই জান্নাত যে জায়গাটা দেখতে পেয়েছেন এটা হলো জান্নাত এখানে নবীজি থাকতে চাইলেন বললেন না নবীজি এখনো আপনার থাকার সময় হয়নি সময় হলে থাকবেন এবার নবীজি বিদায় হবে তাদের সাত কাছ থেকে সাক্ষাৎ শেষ হয়ে যাবে তারা এখান থেকে বিদায় হবে কিন্তু নবীজি যে দৃশ্যগুলো দেখেছেন দৃশ্যগুলোর উত্তর না জেনে তো ফিরতে পারেন না ঠিক কিনা বলে আমি তাড়াতাড়ি করে বলছি আমার আলোচনা আরো বেশি বাকি আছে বন্ধু এবার যখন প্রথম যে লোকটা দেখতে পাইলেন ওই লোকটা তাকে শুধু পাথর নিক্ষেপ করতেছে তার মাথা ভেঙে যায় পাথরগুলো গুলো কুড়ি আনতে আবার তার মাথাটা ইনটেক হয়ে যায় আবার মারতে থাকে এমনি করে চলতে লাগলো কন্টিনিউ সাজা চলতেছেন কে রে এই লোকটা তার অপরাধ কি এবার ওই ফেরেস তারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই লোকটা এমন অপরাধ করেছে ভুলে গেছে আমাদের মধ্যে এমন যুবক অনেক আছে না কথা বলেন না কেন এখনকার যুবক মনে এক হাজার ঘুষলে দুইটার কোরআনের সাথে সম্পর্ক আছে বলে মনে হবে না একমাত্র মাদ্রাসায় পড়ুয়া স্টুডেন্ট ছাড়া কোরআন শিখেছিল কোরআন তেলাওয়াত ভুলে গেছে তার আরেকটা অপরাধ রাত্র যখন হতো সে রাতের নামাজ না পড়ে ঘুমিয়ে যেত এখানে যে জবাবগুলো আছে আপনারা যদি জিজ্ঞেস করেন যুবককে তুমি কি রাতে শন্নামাজ পড়ে ঘুমাও আমার মনে হয় না যুবকগুলো হাত তুলতে পারবে আর সাজা হল রাতে নামাজ পড়ত না কুরআন তেলাওয়াত স্বীকার করে ভুলে গেছে এই জন্য তারা যাব চলতেছে কন্টিনিউ পাথর নিক্ষে নাউযুবিল্লাহ বলেন না এই জায়গা থেকে বের হয়ে গেলাম দুই নম্বরের লোকটার গদির মধ্যে চিত হয়ে আছে তার চামড়া তুলে ফেলা হচ্ছে আবার জোড়া লেগে যাচ্ছে কেন রে তার অপরাধ কি অপরাধ হলো বন্ধু সে সকাল যখন হতো ঘুম থেকে জাগার পরে এমন ভাবে মিথ্যা সংবাদ প্রচার করত এখন যদি বর্তমানে যদি আমরা বলি সংবাদ পাঠক আছে পাঠিকা আছে কথা বলেন না কেন আছে পত্রিকায় রিপোর্ট অনেকে মিথ্যা করে ইউটিউবের দিকে তাকান অনলাইন মিডিয়াগুলো ম্যাক্সিমাম জায়গায় বন্ধ মিথ্যার ছড়াছড়ি কথা বলেন না কেন এমন ভাবে মিথ্যা প্রচার করত দেশ নয় গোটা পৃথিবী প্রকাশিত হয়ে যেত ওই লোকটা এমন মিথ্যাবাদী ছিল মিথ্যা সব অপরাধের মা তি জবান দি কলম দি লিখুনি দিয়ে সব দিয়ে মিথ্যা এমন ভাবে প্রচার করত যেটা বহির বিশ্বে ছড়িয়ে যেত মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যেত এই জন্য তার সাজাটা কন্টিনিউ চলতেছে তার চামড়া এক দিক দিয়ে তুলে ফেলা হচ্ছে আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে কন্টিনিউ তার এই সাজাটা বহাল জুড়ে জোর দেখেছেন নবীজি আগুনের চুলা আপনাদের এলাকায় কি মিথ্যা মিথ্যা কথা এমন মহিলা আছে না এই বাড়ির কাজ যায় ওই বাড়ি লাগায় ওই বউ সাথে ওই বউ সাথে ঝগড়া লাগায় আছে না আবার কিছু কিছু ছেলে বা কিছু কিছু মুরব্বীও খুঁজে পাওয়া যায় নামাজ নাই রোজা নাই সারাদিন সিগারেট খায় দোকানে থাকে মিথ্যা যত আছে সব ওনার পেটে সময় মতো এগুলো শুধু ব্রাশ করে আছে না মিথ্যাবাদীদের সাজাটা এমন হবে ছোট্ট একটা এক্সাম্পল দিলাম কারণ অনেক কথা বলতে হবে বন্ধু এর পরে দেখেছেন আগুনের চুলা এই যে আমার আগে যিনি আলোচনা করেছেন ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব তিনি সমকামিতা নিয়ে একটু আলোচনা করেছেন আপনাদের মনে আসেনি বর্তমানে শরীফ থেকে শরীফা এই যে আলোচনাটা করেছেন এটা কিন্তু মানুষকে সমকামিতার দিকে ধাবিত করছে কেন এই ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে যখন কোন আলেম কথা বলে কিছু কিছু নাস্তিক আছে বাংলাদেশে বলে মানে এরা নাকি ষড়যন্ত্র করছে কি কয় এরা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কই তোমাদের বিবেক কি মরে গেছে তোমাদের বিবেক কি নষ্ট হয়ে গেছে মুসলমানদের ইতিহাস পড়ে দেখো ধর্মীয় যে ধর্মীয় যে আমাদের বিষয়গুলো আছে আদি থেকে অদ্য পর্যন্ত গবেষণা করে দেখো কত মজার মজার জায়গা আছে এগুলো তোমরা সামনে তোলে আনো এগুলো কি পিছনে ফেলে যত নাস্তিকতা তোমরা সামনে নিয়ে আসো দেখছেন না কয়দিন আগে বানর থেকে মানুষ হয়েছে আরে সাহারিয়ার কবির কইছে না এগুলো নিয়ে সারা বাংলাদেশের আলেম ওলামা যখন প্রতিবাদ করেছে এটা কিন্তু আউট হয়ে গেছে ঠিক কিনা বলেন এখন যেটা আমি বলি আপনাদেরকে এটা লুত আলাইহিস সাল্লামের zamanay ছিল সমকামিতা একটা পুরুষ আর একটা পুরুষের মাধ্যমে যৌন চাহিদা মিটানো নাউযুবিল্লাহ বলেন না আর জন পুরুষ ইসলাম বলে দুইজন জন পুরুষ এক কাথার নিচে ঘুমায় না দুইজন নারী এক কাথার নিচে ঘুমায় না একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জা স্থানের দিকে তাকিও না একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকিও না একটা যুবক যখন উপযুক্ত হবে উপযুক্ত যৌবনে পরিপূর্ণ আর একটা যুবকের সাথে তুমি একটা ছেলেকে নির্জন কোন জায়গায় যাইতে দিও না কথা বলেন না কেন কারণ নারী এবং পুরুষ দুজনকে যৌবন কালটাকে বেশি শয়তান গায়ন করে এই সময়টাকে বেশি টার্গেট করে বলে হুজুর এখানে আসলেন কেন এখন জিনা বেবিচার সমকামিতা কিন্তু বাড়ানোর জন্য নাস্তিকবাদ এই দেশের মধ্যে বাড়ানোর জন্য কিন্তু পচা বুদ্ধিজীবীরা বিভিন্ন নষ্ট জিনিস তুলে ধরছে ঠিক কেনা বলে আরো জোরে আচ্ছা আমরা কোরআন হাদিস পড়ছি যতটুকু আল্লাহ জানার তফিক দিছে জানছি এটা জানার পরে কি আমরা অন্যায়কে মানতে পারি অপরাধকে মানতে পারি তোমরা যদি মুসলমানের দেশ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ এই মুসলমানে তোমরা ধর্মীয় বিষয় নিয়ে ঘাটাঘাটি করবে যে বিষয়গুলো হারিয়ে গেছে এগুলো তোমরা পাঠ্যপুস্তক কারু তুলে তোলে ধরো এগুলো তোমরা ডিলিট করে দিয়ে মুসলমান যুবক যুবতী কোমল মতি শিশুদেরকে কিভাবে নষ্টামি শেখানো যায় সেই চিন্তা করো ঠিক না বলে আমার কথা বোঝেন না যখন আমরা আস্তে আস্তে পড়তে পড়তে যখন একটা ক্লাসে যাই তখন কিন্তু জেন্ডার সম্পর্কে আমরা অটো জানতে পারি কথা বলেন না কেন কথা বলেন না কেন একটা সময় যখন আসে ছোট ক্লাস থেকে বড় ক্লাসে যখন চলে আসব তখন একটা নারী একটা পুরুষের শারীরিক অবস্থার দিকে তাকিয়ে জেন্ডার সম্পর্কে বোঝার একটা সিস্টেম রয়েছে ঠিক কিনা বলে ওইটা ওই সময়ের সাথে ম্যাচিং করে দাও ওই সময়ের আগে বাচ্চাদের তোমরা এটা শেখাচ্ছ এটা দিয়ে কি বোঝানো যায় বন্ধু ইসলাম বিরোধী কাজ বলো হুজুর এই জায়গায় কেন আসলেন আমার নবী হাদিস শরীফ কিন্তু সিয়াসিত তার অন্যতম গ্রন্থ বুখারি শরীফ আমার নবী বলে দিয়েছে এই যে আগুনের চুলাটা দেখা যায় এটা হলো আগুন এটার মধ্যে নারী পুরুষগুলোকে দিয়েছে ওই নারী পুরুষগুলো যারা zina করেছে ব্যভিচার করেছে সমকামিতায় লিপ্ত ছিল ওই সমস্ত নারী পুরুষগুলো এটার মধ্যে তুলে দেওয়া হয়েছে উলঙ্গ করে ল্যাংটা করে আওয়াজ দিয়ে দিয়ে বলুন না নাউযুবিল্লাহ এরপরে ওই যে রক্তের নদী কোন নদী আমার দিকে তাকান কোন নদী মনে আছেনি রক্তের নদীতে কে সাঁতার কাটে জানেননি এই পৃথিবীর সৎখুত আপনাদের চর্ণী লক্ষ্মী গ্রামে সৎখুট আসেনি আছে অমর খুদা মুই কি আর মুখ থাকে না কি মুই কমু নাকি মুই এটা সাফা দিয়ে ধুইয়ে দেবো কমু নাহ্লা বলেন না আর জোরে ওই যে রক্তের নদী নবীজি দেখেছেন ফেরেস তাদের সাথে সফর করতে গিয়ে এটাকে আসলে কি স্বপ্ন নাকি বাস্তব বাস্তব নবীর কাছে এটি মেসেজ গুলো এসেছে আমাদেরকে দেওয়ার জন্য বলেন না আজকে মানুষগুলো বন্ধ সঠিক পথে চলে আসবে এই কথাগুলো শুনে অনেকের মধ্যে ভয় আসবে আতঙ্ক তৈরি হবে এই নোংরামি তারা ছেড়ে দিবে ওই লোকটা সাতার কাঠি কাঠি কুলে আসতে চায় কিন্তু আসতে পারে না পাথর নিক্ষেপ করে তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে নবী গো নবীজি যখন প্রশ্ন করলেন এটা কে রে নবীজি যা নবীজিকে জানিয়ে দেওয়া হলো ইয়া রাসূলুল্লাহ এটা হলো পৃথিবীর সত্য সত্য খায়নি গরীব মানুষের সদের মাধ্যমে গরীব মানুষের পুরো রক্ত তারা চষে নিয়েছে নাউজুবিল্লাহ বলেন না ওই আরেকটা সুবহানাল্লাহ

রক্তের নদীতে সাতার কাটে সৎখুর বুঝেন না আমি গবেষণা করলাম আসলে রক্তের নদী থেকে অন্য নদীতে তো থাকতে পারত তো গবেষণা করতে করতে চিন্তা করতে করতে ভাবতে ভাবতে মাথায় আসলো যে সত তো খাইছে না আপনার আমার শরীরে সব রক্ত চুষে নিছে ঠিক না ছেলেটা অসুস্থ হয়েছে টাকার বস্তা লইয়া ঘুমায় হাওলা চাইছে দেয় না মায়া তো ছেলেটারে বাসাই তৈরি দিব শর্ত রাজি আছে মহিলা কিছু দার্জাল আছে নিজের কথা টাকা খুঁজলে কয় নাই কুলাবাই কটা টে আছে আছে না আর যদি বেড়াইদের কাছে চলে কয় নাই কালারা বিদেশ কুয়েত কুয়েতাই কটা টে আছে লাভটা ঠিকঠাক মতো দিলে দিব এরকম কৌশল অবলম্বন করে আপনাদের এলাকায় হয়তো অন্য কৌশল অবলম্বন করে আমি দেখেছি যেটা সেটা বলছি বন্দরে আমার সীমাবদ্ধ নয় এটা মেরাজের চাঁদ চাঁদে যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে আমার প্রাণের বন্ধু নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন এক একটা মানুষের প্যাট এক একটা ঘরের মতো বড় বড় জিবরাইলকে প্রশ্ন করলেন ভাই জিব্রাইল এই ঘরের মতো বড় বড় প্যাটোলা মানুষগুলো কারা এবার জিব্রাইল বলল গো এই ঘরের মতো বড় বড় পেটলা মানুষ গুলো হলো দুনিয়ার শোধ খোরার ঘোষ নবীজি একটা সেকেন্ডারি করলেন না নবীজি ডাক দিয়ে বললেন আমি নবীজি দেখতে পেয়েছি ওই শোধ খুর পেটের মধ্যে শুধু সাফার বিচ্ছু দেখা যায় যেই ব্যক্তি শোধ খাইল সেই জন্য তার গর্বদারিণী মাকে বিবাহ করল